সবাই বলছে ভুলে যেতে তোমাকে, সবাই চাইছে তোমাকে মনে না করি, সবাই বোঝাচ্ছে এক তুমিহীন জীবন সাজাতে। সবাই বলছে ভুলে যেতে তোমাকে, সবাই চাইছে তোমাকে মনে না করি, সবাই বোঝাচ্ছে এক তুমিহীন জীবন সাজাতে। সবার বুঝ কি আমার মন বুঝবে? সবার বুঝ কি আমার মন বুঝবে? সবার কথায় নতুন করে কি তুমি বাদে অন্যকে মনে ধরবে? সবার কথায় নতুন করে কি তুমি বাদে অন্যকে মনে ধরবে? হয়তো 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 একদিন আমার তুমিটার মুখ মনে পড়বে না, হয়তো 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 একদিন আমার আমিটা পরিবর্তন হয়ে যাব, পরিবর্তন হয়ে যাব, কিন্তু তোমার স্মৃতি যে রয়ে যাবে তার কি ফয়সালা করব? কিন্তু তোমার স্মৃতি যে রয়ে যাবে তার কি ফয়সালা করব? সবাই বলছে তুমি তো রক্তের কেউ না, সবাই বলছে তুমি আমার ছিলে না, সবাই চাইছে বিচ্ছেদ হোক আমার আর তোমার। সবাই বলছে তুমি তো রক্তের কেউ না, সবাই বলছে তুমি আমার ছিলে না, সবাই চাইছে বিচ্ছেদ হোক আমার আর তোমার। সবার বুঝ কি আমার মন বুঝবে? সবার কথায় নতুন করে কি তুমি বাদে অন্যকে মনে ধরবে? সবার বুঝ কি আমার মন বুঝবে?
সবার কথায় নতুন করে কি তুমি বাদে অন্যকে মনে ধরবে? হয়তো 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 একদিন আমার তুমিটার মুখ মনে পড়বে না, মনে পড়বে না। হয়তো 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 একদিন আমার আমিটা পরিবর্তন হয়ে যাব, পরিবর্তন হয়ে যাব, কিন্তু তোমার স্মৃতি যে রয়ে যাবে, আর কি তার কি ফয়সালা করব? কিন্তু তোমার স্মৃতি যে রয়ে যাবে, তার কি ফয়সালা করব? সবাই বলছে নতুন জীবন দিশা খুঁজে নিতে তুমি বাদে, সবাই বলছে নতুন দিশা খুঁজে নিতে তুমি বাদে, সবাই বলছে সবাই ভাবছে সবাই বোঝাচ্ছে আমাকে, সবাই বলছে সবাই ভাবছে সবাই বোঝাচ্ছে আমাকে। সবার কাছে আমার একটা প্রশ্ন সবার উদ্দেশ্যে, সবার কাছে আমার একটা প্রশ্ন সবার উদ্দেশ্যে, আমার একটা উত্তর চাই। বিধাতার পক্ষ থেকে জান্নাতি ভালোবাসা এলো কেন ত্রিভুবনে? বিধাতার পক্ষ থেকে জান্নাতি ভালোবাসা এলো কেন ত্রিভুবনে? বিধাতার পক্ষ থেকে, বিধাতার পক্ষ থেকে জান্নাতি ভালোবাসা এলো কেন ত্রিভুবনে?